আমরা আ ইঞ্চি ইঞ্চি মাটি সেটি খুবই বিখ্যাত। আমরা সেটি অবশ্যই আপনার কণ্ঠে শুনতে
ইঞ্চি ইঞ্চি মাটি এই সঙ্গীতটি দু হাজার তিনে আমার লেখা এবং প্রকাশিত। Bangladesh এর জাতীয় টিভি চ্যানেল সহ অন্যান্য প্রাইভেট অনেক চ্যানেলে এটা প্রচার হতো একযোগে। এই যে জন্য এটা জনপ্রিয়তা একটু বেশি পেয়েছে এবং দেশের মানুষ এটাকে ভালোবেসেছেন এবং এটাকে উপলক্ষ করে আমাকেও ভালোবেসেছেন।
বেশি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। Bangladesh আমার Bangladesh তোমার Bangladesh সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। Bangladesh আমার Bangladesh তোমার Bangladesh খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। Bangladesh আমার Bangladesh তোমার Bangladesh অম্লান, বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। Bangladesh আমার Bangladesh তোমার Bangladesh চিরমহান, এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। Bangladesh আমার Bangladesh তোমার Bangladesh খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।